তুই শুনে কি করবি?
আচ্ছা আগে আমাকে বলো কি হয়েছে একটু শুনি, আমরা দুইজন মিলে একটা সলিউশন বের করার চেষ্টা করি ভাইয়া।
সলিউশন? কিসের সলিউশন? তুই আমার সলিউশন করবি আমার সংসারে? আমি তোমাকে একটু বিশ্বাস করি না। তোমার সবকিছুই হচ্ছে নতুন নতুন এক একটা ফাঁদ। আর এই বাচ্চা নেওয়ার পরিকল্পনা, সেটাও তোমার একটা নতুন ফাঁদ।
তুমি আমার পাত্তা না দিলে আমিও বাবির মতোই করব।
এটা কি কও তুমি? দেখতাছি ভাবির সাথে তাল মিলাইতেছো।
তুমি ভাইজানের সঙ্গে তাল মিলালে আমিও বাবির সাথে তাল মিলাম।
যে নিজে থেকে অসুস্থ থাকে তাকে তো কখনো সুস্থ করা যায় না। আর এসব নিয়ে আমি কথা বলতে চাই না, ভাবতেও চাই না। সীমানা চলে গেলে ও নিজেও বাঁচবে, আমিও বাঁচবো।
আর আমরা ভাইয়া, আমাদের কথা তুমি ভাববে না?
তোদের কথা? তোদের আবার কি কথা? এই চৌধুরী পরিবারের ইজ্জতের জন্য আমি আমার জীবনটা বিসর্জন দিয়ে ফেলব?
না ভাইয়া, আমি সেটা বলতে চাচ্ছি না, আমি জাস্ট বলতে চাচ্ছি একটু যদি কম্প্রোমাইজ করো।
কিসের কম্প্রোমাইজ? It's enough. আমি আর এগুলোর মধ্যে নেই।
দেখো ভাইয়া, তুমি রাগ করো না, আমি শুধু আমাদের না, তোমাদের দুইজনের কথা ভেবেই এই কথাগুলো বলেছি। আর এখন যদি তোমরা মনে করো যে রিলেশনশিপ তোমাদের পক্ষে কন্টিনিউ করা সম্ভব না, তাহলে আমরা কি করতে পারি ভাইয়া বলো? তবে একটা রিকোয়েস্ট, সব কিছু ফাইনালি শেষ করার আগে আরেকটা বার ভেবে দেখো।
দেখ আরমান, তুই আমার অনেক ছোট, অনেক কথাই তোকে বলা যায় না, বাট আজ আমি না বলেও পারছি না। সীমানার সাথে আমার যে রিলেশন এক্স্যাক্টলি সেখানে আর কিছুই নেই, কোনো ফিজিক্যাল অথবা মেন্টাল অ্যাটাচমেন্টও নেই আমাদের মাঝে। এ সম্পর্ক কন্টিনিউ করার কোনো মানে হয় না। তারপরেও আমি চেয়েছিলাম, কিন্তু এখন আর বলে কোনো লাভ নেই। এখন তো আমরা কেউই সেটা চাই না।
ভাইয়া তুমি বললে আমি সীমানা ভাবির সাথে কথা বলে দেখতে পারি।
না আরমান, আমি চাই না আমার হয়ে কেউ সীমানাকে কোনো রিকোয়েস্ট করুক। আর সীমানা চাইলেও আমার পক্ষে এখন আর সম্ভব না।
ওকে ফাইন, আমি তাহলে তোমাকে তোমার পার্সোনাল লাইফ নিয়ে কিছু বলবো না।
তবে সত্যি কথা বলতে কি, আমি বাবাকে নিয়ে অনেক টেনশন আছে।
কেন? এটা নিয়ে টেনশনের কি আছে? তুই কি ভেবেছিস সীমানা চলে গেলে বাবা মানে কোম্পানি নিয়ে অথৈ সাগরে পড়ে যাবে? এই কোম্পানি দেখার কি আর কেউ নেই?
ওরকম কিছু না ভাইয়া, সীমানা ভাবির প্রতি বাবার যে একটা সফটনেস আছে সেটা বাবাকে এফেক্ট করবে। অ্যান্ড আমি জানি তার চলে যাওয়া বাবা কোনো মতেই মানতে পারবে না ভাইয়া।
তার জন্য তো আমি আমার ব্যক্তিগত জীবন স্যাক্রিফাইস করতে পারি না। সীমানা এই পরিবারের কেউ, যখন আমি তার হাজব্যান্ড, আমার পরিচয় সীমানার পরিচয়, ইন্ডিভিজুয়ালি সীমানার তো কোনো অস্তিত্ব নেই। আর বাবা এবং সবাই তো সেটা ভালো করেই জানে।
ভাইয়া, একটা মানুষ যখন দীর্ঘদিন একটা পরিবারে বসবাস করে তখন সে পরিবারটার একটা ইম্পর্টেন্ট মেম্বার হয়ে যায়। মায়া, মমতা, ভালোবাসায় বাধা পড়ে যায়। সব কিছুকে ছাপিয়ে সে একটা নিজস্ব পরিচিতি বিলং করে। ভাইয়া, তাকে সে জায়গা থেকে খুব সহজে উপড়ে ফেলা যায় না, সেটা তার জায়গা। কষ্টটা যেমন তার হয় তেমনি সবারই হয়।
এসব নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না। আমি তোর রুমে থাকতে এসেছি, যদি তোর এটাকে ঝামেলা মনে হয় তাহলে আমি চলে যাবো, ব্যাস।
না ভাইয়া, ঠিক আছে, ঝামেলার কিছু নাই। আমি তোমাকে এসব কথা বলে আর বিরক্ত করবো না।
ঠিক আছে, আমি একটু আসছি।
না, আমার তো মনে হচ্ছে না এই সম্পর্কটা নতুন করে জোড়া লাগবে। যেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই সেপারেশনের কথা বলে দিয়েছে, সব কিছুর জন্য না এই সীমানা মেয়েটাই দায়ী।
আমান, তুমি কিন্তু ওকে একাকে দোষ দিতে পারো না, দোষ তোমার ভাইয়েরও।
I agree, আমার ভাইয়েরও দোষ আছে, কিন্তু শুরুটা কে করেছে? শুরুটা করেছে ওই সীমানা। ওদের সম্পর্কে শুরু থেকেই আমার ভাইকে দিনের পর দিন ইগনোর করেছে। স্বাধীনতা, স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা করেছে। আর এখন যখন বিপদে পড়েছে, কি মায়া কান্না। এই ধরনের মেয়েদেরকে না ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে হয়।
এটা তুমি বলতে পারো না আমান, সীমানার কোনো দোষ ছিল না। সীমানা ও নিজের মতো থাকতে চেয়েছিল, উল্টো তোমরাই ওর হাতে পায়ে বেড়ি পরিয়ে ওকে ঘরে থাকতে বাধ্য করেছিলে, কিন্তু ও তোমাদের সিদ্ধান্তটা মেনে নেয়নি।
তুমি সীমানাকে খুব ভালো করে চেনো, তারপরও ওর পক্ষ নিয়ে কথা বলছো।
হ্যাঁ করছি, হতে পারে ও পলিটিক্স করেছে, খারাপ কাজ করেছে, কিন্তু এর সূত্রপাত তোমাদের থেকেই হয়েছে। জোর করে স্রোতকে আটকে রাখলে যেমন সেটা বন্যায় রূপ নেয়, তোমরাও ঠিক সীমানাকে আটকে রেখে এটাকে এখন ঝড়ে রূপান্তরিত করেছো। আজ চৌধুরী পরিবারে যা ঘটছে এটার জন্য যেমন তোমরা সীমানাকে দায়ী করছো, এর চেয়েও বেশি দায়ী বাবা, আরমান, নোমান, তোমরা সবাই। তোমরা ওকে বোঝাতেও পারোনি আর নিজেরাও বুঝতে পারোনি।
আমি বুঝলাম না, তা বলে সীমানা যা খুশি তাই করবে?
ও তো করতে চায়নি। একটা মেয়ে কখন নিজের পথ ছেড়ে অন্য পথে হাঁটতে শুরু করে সেটা বোঝো? যখন তাকে ইগনোর করা হয়, যখন তাকে তার প্রাপ্য সময়টুকু দেওয়া হয় না।
নোমান তো এখানে থাকাকালীনই ওর সাথে মেন্টাল ডিস্টেন্স তৈরি করে ফেলেছিল। কাজের উছিলায় খালি এদিক সেদিক করতো, এটা তো আমার স্বচক্ষে দেখা। সীমানা ছিল কমপ্লিটলি একা, তার কোনো আনন্দ ছিল না। আর যখন একটা মানুষ কমপ্লিটলি একা হয়ে যায় তখন সে বেঁচে থাকার জন্য একটা উইং খোঁজে। সীমানাও সেটাই করেছে।
আজব, নোমান এটা কেন করবে? এটা কি নোমানেরও সংসার না?
কারণ নোমান অনেক আগে থেকেই সীমানার সাথে মেন্টাল ডিস্টেন্স তৈরি করে ফেলেছিল। ওর মেন্টাল অ্যাটাচমেন্ট অন্য জায়গায়।
অ্যাটাচমেন্ট অন্য জায়গায় মানে কি বলছো এসব কথা? এরকম নতুন কথা কোথা থেকে এলো?
এই বিষয়টা আমার কাছেও নতুন। আমিও শুনে প্রথমত তোমার মতোই এরকম অবাক হয়েছিলাম, কিন্তু আজকে এই কথাটা সীমানা আমার কাছে ক্লিয়ার করেছে।
তুমি কোন ইস্যুতে কথা বলছো বলো তো?
নোমান যখন আমেরিকায় ছিল, সীমানা তোকে অনেকবার কনভিন্স করে এখানে আসার জন্য বলেছিল। নোমান কি এসেছে? আসেনি। ইভেন আমার কাছে ফোন দিয়ে সীমানা নোমানের ব্যাপারে প্রতিনিয়ত খোঁজ খবর নিয়েছে, ও কি করছে, কোথায় যাচ্ছে, ও ঠিক আছে কিনা। তবে এগুলো নিয়ে কিন্তু আমার একটা সন্দেহ ছিল।
সন্দেহ? কি সন্দেহ?
আচ্ছা, অরুণার কথা তোমার মনে আছে? নোমানের ভার্সিটি ফ্রেন্ড?
হ্যাঁ মনে আছে তো, খুব ভালোভাবেই মনে আছে।
আমার কেন জানি মনে হয় নোমানের সাথে অরুণার একটা মেন্টাল অ্যাটাচমেন্ট আছে।
কি আবল তাবল বলছো? অরুণার সঙ্গে নোমানের মেন্টাল অ্যাটাচমেন্ট?
এই রিলেশনটা পুরাতন, কিন্তু নতুন করে তৈরি হয়েছে।
ওদের মধ্যে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে আমার সাথে সম্পর্ক হয় নোমানের। পরে আমি সেটা জানতে পারি, কিন্তু নোমান কখনো এটা নিজ থেকে স্বীকার করেনি। আমি আর এটা নিয়ে কখনো কোনো কোয়েশ্চেন করিনি, আমি এটা ভুলেই গিয়েছি।
তারপর?
তারপর অরুণার বিয়ের পরও বিদেশ চলে যায়। তারপরে শুনলাম তার নাকি ডিভোর্স হয়ে গেছে। উনি ওখানে ওনার মেয়েকে নিয়ে একা থাকে। নোমান যখন আমেরিকায় চলে যায় তারপর থেকে আমার সাথেও আস্তে আস্তে কন্ট্যাক্টটা একটু কমে যায়। সামহাও তারপরে আমি জানতে পারি নোমানের সাথে ওনার যোগাযোগ হয়।
তারা প্রায় নাকি দেখা করত। ভাবি, আমার তো মনে হয় ওরা কোনো সম্পর্কে আছে, কোনো কিছুর মধ্যে জড়িয়ে গেছে।
কি বলছো এসব? নোমান তোমাকে রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়াচ্ছে? How it's possible?
বুঝতে পেরেছি, এ সমস্ত কথা সীমানা তোমাকে বলেছে, তাই না? সরি, আমার এসব বিশ্বাস হচ্ছে না।
নোমান তো তোমারই ভাই, তুমি যে বিশ্বাস করবে না এটাই স্বাভাবিক। কিন্তু এই অরুণা আর নোমানের এই সম্পর্কটা কিন্তু আমার কাছে আর ভালো লাগছে না।
হ্যাঁ, এটা তোমার মনের ভুল ধারণা লিসা। মানে সীমানা একটা কথা বললো আর তুমি বিশ্বাস করে নিলে? সীমানা আমার ভাবি, ওকে আমার চেয়ে ভালো কেউ চেনে না। সেসব বানিয়ে বানিয়ে তোমাকে বলেছে, আত্মপক্ষ সমর্থনের বাহানায় তোমাকে মিসগাইড করেছে ও।
আমান, ও আমাকে মোটেও বানিয়ে বানিয়ে বলেনি। যেই মেয়েটা তার সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য এরকম আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, সে তার এই বিয়ে নিয়ে এরকম মিথ্যা কথা বলতে পারে না।
ওকে ফাইন, আমি মেনে নিলাম। যদি তাই হয় তোমার যুক্তি অনুযায়ী, তাহলে সে একই পথ বেছে নিল কেন? মৃণালের সঙ্গে ও যা করেছে, ওয়াজ it right?
ভুল তো সবাই করে, তুমি নিজেও তো ভুল করেছিলে। কই আমি কি তোমাকে ছেড়ে গিয়েছিলাম?
স্ট্রেঞ্জ, এগুলোর মধ্যে আমার নাম কেন আসছে?
যখন অন্যের জাজমেন্ট করো তখন তো নিজেরটা মনে থাকে না। আমি বলে তোমাকে কিছু বলি না,
বলো না আবার। 3টা বছর ননস্টপ তুমি বলেছিলে, তারপর থেমেছিলে, আজকে আবারও শুরু করলে।
বলতে চাইনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। তুমি নিজেকে সংশোধনের চেষ্টা করেছিলে? আমি তোমাকে সুযোগ করে দিয়েছিলাম, তাই সংশোধন হতে পেরেছ। কই সীমানাও তো নিজেকে সংশোধনের চেষ্টা করেছে। তোমার ভাই নোমানকে ওকে সেই সুযোগটা দিয়েছে? দেয়নি।
যাক বাদ দাও তো, কোন টপিক থেকে কোন টপিকে চলে আসি। এসব কথা আমি বলতে চাই না, বাড়াতেও চাই না। আমি চাই সীমানা আর নোমান ভালো থাকুক, ওদের সম্পর্কটা নষ্ট হোক সেটা আমিও চাই না।
সীমানা নিজেও কিন্তু সেটা চায়নি।
ও চেয়েছিল সম্পর্কটা নতুন করে গড়তে, অন্যদিকে সীমানা চেয়েছিল বাচ্চা নিয়ে ওদের সম্পর্কটাকে নতুন করে বিল্ড আপ করতে। কিন্তু তোমার ভাই সেটা চায়নি, উল্টো তাকে যা তা বলে অপমান করেছে।
আচ্ছা তুমি এখন আমাকে বলো তো, এটা সমাধানটা কি? এই যে বিচ্ছেদ, এটা বন্ধ করার উপায়টা আমাকে বলবে? আমি সর্বোচ্চ চেষ্টা করেছি নোমানকে বোঝানোর, কিন্তু লাভ তো হচ্ছে না।
আমিও সীমানাকে অনেক করে বুঝিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন একটাই উপায় আছে, সেটা হচ্ছে বাবার সাথে ডিসকাস করা। এবার যদি উনি কোন একটা উপায় বের করতে পারেন।
ওকে
আর একটা কথা, আমি যে অরুণার ব্যাপারে কথাটা বলেছি, এটা যেন কোনোভাবেই নোমানের কানে না যায়, তাহলে কিন্তু অবস্থা অনেক খারাপ হয়ে যাবে।
ওকে ঠিক আছে, don't worry, আমি এটা কাউকে বলবো না। কিন্তু সামহাও কথাটা যদি সত্যি হয় তাহলে তো সামনে মহা বিপদ। যেমন করেই হোক নোমানকে সেখান থেকে ফেরাতেই হবে।
তারও উপায় আছে, নোমানকে কিছুতেই আমেরিকায় যেতে দেওয়া যাবে না, আর এটা একমাত্র বন্ধ করতে পারেন বাবা।
বাবা তো চান আমরা কেউই ওখানে না যাই, সবাই এখানে থাকলেই বাবা সবচেয়ে বেশি খুশি। এমনকি আমিও আমেরিকা ফিরে যাই সেটাও বাবা চায় না।
থাক, এসব কথা বলে এখন বাবাকে উত্তেজিত করতে যেও না। যেভাবেই হোক বাবার কাছ থেকে আমাদের কাজটা আদায় করতে হবে। বাবাকে কিন্তু রাগালে চলবে না। এখানে যখন এসেছি, যেভাবেই হোক ঠান্ডা মাথায় আমাদের কাজটা বের করে আনতে হবে, বুঝলে?
ওকে।
কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমি এখানে কফি খেতে আসিনি ফাহিম, তুমি এটার একটা সলিউশন দাও।
সলিউশন হবে, এত টেনশন করো না।
টেনশন করবো না মানে? তুমি মনিকাকে চেনো না? ও কি করতে পারে না পারে? ওই বাড়িতে আমার মেয়ে আছে, যদি আমার মেয়েটার কোনো ক্ষতি করে ফেলে? আমার মেয়ের ক্ষতি হলে তো তোমার কিচ্ছু হবে না, ক্ষতিটা হবে আমার, তাই মাথা ব্যথাটাও আমার। তুমি কি সলিউশন দিবে সেটা তাড়াতাড়ি করো, আমার আর এসব ভাল লাগছে না।
আমি খালার সাথে কথা বলেছি, খালা বললো যে তোমাদের বাসায় যাওয়াটা তার জন্য ঠিক হবে না, কারণ খালা যদি তোমাদের বাসায় যায় তাহলে মনিকা রেগে মেগে আরো অন্য কিছু করতে পারে।
এর মধ্যে খালাকে টেনে লাভ নেই, উনি কিছুই করতে পারবে না। যা করার তোমাকেই করতে হবে।
আমি কি করব?
তুমি কি করবে মানে? তুমি আমাদের বাসায় আসো, বাসায় এসে মনিকাকে নিয়ে যাও।
এটা তুমি বুঝতে পারছো না। আমি গেলেও মনিকা একই রিয়াকশন দেবে।
কি করবে সেটা আমি জানি না ভাই, তুমি মনিকাকে এই বাড়ি থেকে নিয়ে যাও, নাহলে তুমিও ওই বাড়িতে ফেরত যাও, দুটার একটা করো।
তুমি বুঝতে পারছো না রিনা, ওখানে গেলে আমার লাইফটা হেল হয়ে যাবে।
তোমার লাইফ হেল হয়ে যাবে এটা শুনে আমি কি করব? এদিকে যে আমার লাইফ হেল হয়ে যাচ্ছে, আমার মেয়ের লাইফ হেল হয়ে যাচ্ছে, আমার বাবা মা সবার লাইফ হেল হয়ে যাচ্ছে, আর এদিকে আছো তুমি তোমার লাইফ হেল হয়ে যাচ্ছে এটা নিয়ে। সেলফিশ কথাকার।
রিনা প্লিজ আসতে, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমাকে একটু সময় দাও, মানে আমি একটা সলিউশন বের করে ফেলবো।
এই সময় সময় কথাটা আর বলো না তো, সময় তো কম নষ্ট করনি। তাছাড়া একটা মেয়ে কি চায় না চায় সেটা বোঝার চেষ্টা করেছো কখনো তুমি? করনি। শুধু শুধু ওই মেয়েটাকে নেগলেক্ট করে গেলে।
তার মানে কি বলতে চাচ্ছ, মনিকা যাই আবদার করতো সেটাকে আমাদের মেনে নিতে হতো?
শোনো ফাহিম, তুমি এতটাই বোকা না যে মনিকা তোমার প্রতি এতদিন ধরে উইক, আর সেটা তুমি বুঝতেই পারোনি। আর তুমি বললেই কথাটা আমি বিশ্বাস করব না। তুমি বুঝতে পারতে, কিন্তু তুমি কখনো মনিকাকে বাধা দেওয়ার চেষ্টাই করোনি, অন্যদিকে ডাইভার্ট করারও চেষ্টা করোনি। দিনের পর দিন শুধুমাত্র ওকে প্রশ্রয় দিয়ে গেছো।
আমি মনিকাকে প্রশ্রয় দিয়েছি?
অবশ্যই দিয়েছো। তোমরা পুরুষরা মেয়েদের উইকনেস নিয়ে এনজয় করো। তুমিও মনিকার ইমোশন নিয়ে খেলেছো। যখনই তুমি মনিকার ইমোশন নিয়ে খেলেছো তখন মনিকা ভেবে নিয়েছে যে মনিকার মতো তুমিও মনিকাকে পছন্দ করো। আর যখনই মনিকা জানতে পারলো যে ওকে ছেড়ে তুমি আমাকে বিয়ে করছো, তখনই সে বিট্রোটা করা শুরু করে দিল। এসবের জন্য তুমিই দায়ী ফাহিম, তোমার জন্য মনিকার আজকে এই অবস্থা। মনিকার চেঞ্জটা একদিনে হয়নি ফাহিম, একটু একটু করে ওর চেঞ্জটা হয়েছে। আর এটা যদি তুমি বুঝতে না পারো সেটা তোমার ব্যর্থতা।
আমি স্ট্রেট একটা কথা বলবো, কারো কোনো ইন্টারফেয়ার আমি পছন্দ করব না।
আহা, কি হয়েছে সেটা বলবে তো?
সীমানার সাথে আমি সংসার করছি না।
মানে?
ফাহিমের সাথে দেখা করতে গিয়েছিলেন তাই না?
না,
তুমি একদম সত্যি কথা বলেছ, মানুষের ভালো কারো চোখে আসে না।
আমি সব ভেবেও সংসারটা করতে চাচ্ছিলাম ভাবি।